সুখ সংবাদ, সুখ সংবাদ, সবাইকে আগাম একটি শোক সংবাদ জানাচ্ছি, শোকের সংবাদ। দেখেন দেখেন, এই পেজটার আমার নিয়ন্ত্রণে নেই। এই পেজটা আমার ছিল। এই পেজটাতে কয়েকটা ভিডিও বানাইছিলাম বুবলির পক্ষ নিয়ে। তো একটু মনোযোগ দেন অপু বিশ্বাস ভক্তরা, কারণ আমাকে ভুল বুঝতে পারেন। এই যে দেখেন, এই পেজটি Thai Arfan থেকে হ্যাক করে নেওয়া হয়েছে। সে আমাদের বুবলি আপুকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছে। এখন থেকে তার অস্ত্র দিয়েই তাকেই ব্যবহার করব, মানে আমার অস্ত্র দিয়ে। মানে তারা এমন কিছু পোস্ট করবে, সেগুলা বুঝাবে যে আমি পোস্ট করছি। আর প্রোফাইল পিকচারটা কি পিকচার দিছে দেখছেন? প্রোফাইল পিকচারটা একটু দেখেন, এটা মানে সিনেমাটিক একটা পোস্টার। আর আমার ছবি টবি এগুলো আমি পোস্ট, কিছু কিছু আমি পোস্ট করছিলাম, আবার ওরা নতুন করে করছে, ঠিক আছে? মানে এই চেঞ্জ হয়ে যাবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে। তো এই পেজটা আর আমার কাছে নাই। আমার কাছ থেকে মানে বুবলির মানে কালপিট, মানে দেখেন এতদিন বলতাম যে অপু বিশ্বাসের ভক্তরাই এরকম কাজ করে, হ্যাক করে, এটা করে সেটা করে, বাজে কমেন্ট করে, কিন্তু এখন এটা বুবলির ইয়ে মানে ইয়া হয়ে গেছে, সিমটম হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার গরিবের ফেসবুক, মাত্র কতজন ফলোয়ার দেখতেই পাইতেছেন। মানে এটা হচ্ছে আমার ফেসবুক, 12 মাসে বছরে একটা পোস্ট করি না। তো যারা আমার ফেসবুক আইডি খুঁজা পান না, তারা চাইলে এখন ফেসবুকও খুঁজে পাইতে পারেন। তো একটু জরুরি কথা বলি, প্লিজ একটু কথাটা মনোযোগ দিবেন প্লিজ। যে পেজটা দেখিয়েছি বাংলা ইংলিশে, Thai Arfan, আবার দেখাচ্ছি বাংলা ইংলিশে, এই যে Thai Arfan প্রথম ইংলিশে, তারপরে বাংলায়। এই পেজটার আমার আয়ত্তে নাই। এখানে অনেক স্ট্যাটাস দেওয়া হবে, সবাইকে বুঝাবে স্ট্যাটাসগুলো আমি দিতেছি, অনেক কথা বলা হবে, সবাইকে বুঝাবে এটা আমি করাইতেছি। মোটেও আপনারা অপু বিশ্বাস ভক্তরা বিচলিত হবেন না। আর দয়া করে আল্লাহর বাস্তে আমাকে এই মান সম্মানের হাত থেকে বাঁচান, একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার করে, দয়া করে, আমি হাত জোর করে বলতাছি, কারণ এটা সব অপু বিশ্বাস ভক্তদের জানা দরকার। তখন সবাই বুঝবে যে না, এখানে আমাকে নিয়ে একটা গেম খেলা হইতাছে, বুবলি ভক্তরা গেম খেলতেছে, ঠিক আছে? এই পেজটা আর আমার আন্ডারে নাই। দয়া করে আপনারা তো অপু বিশ্বাসের ভক্ত, তাই না? আমি তো অপু বিশ্বাসের জন্যই সব কিছু করছি এতদিন, দেখছেন কি করছি কি করি নাই বলেন তো, কি করি নাই? তো যাই হোক, করে বলতে নাই।
তবুও বলতেছি, কারণ আপনারা যদি অপু বিশ্বাসের জন্য মায়া থাকে তাহলে আমার জন্য মায়া থাকবে। প্লিজ এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেনই, ঠিক আছে, এই ভিডিওটাতে। সো আমার আর কিছু বলার নাই, আমি আসলে আপসেট। আমার মানে এত বড় একটা পেজ মানে হ্যাক করে নিয়ে চলে গেল বুবলির ভক্তরা। তবুও আমি আমার একটা আইনি প্রক্রিয়া চালাবো, তো দেখি পারি কি না, এই আর কি। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।